তোমাদের সবাইকে। তো exam my result চ্যানেলে আজকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে, দেখো এখানে আছে, লেখা আছে হচ্ছে circular related to syllabus of Madhyamik পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন। মানে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে মাধ্যমিক পরীক্ষার সিলেবাস সম্বন্ধে। তো এখানে আমরা নোটিশটা ডাউনলোড করে দেখে নেবো ওখানে কি বলা হচ্ছে। দেখো নোটিশটা ডাউনলোড হয়ে গেল। এখানে বলা হচ্ছে যে this is for information to all coordinators and learner of Madhyamik পরীক্ষা of their uh, their year of registration that the some change in the syllabus in the form of some exclusion in the paper of Bengali English as mentioned below. It is noted that the syllabus of other subject remain unchanged. এখানে বলা হচ্ছে যে মাধ্যমিকের যে সিলেবাসটা, সেটার মেন সিলেবাসটা কোনো চেঞ্জ হয়নি, শুধুমাত্র কিছু বিষয় এখানে চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে এখানে জানিয়ে দেওয়া হচ্ছে। দেখো তোমাদের যে মেন সিলেবাস আছে সেটা কিন্তু একদম পুরোপুরি ঠিক আছে, সেখানে কিন্তু কোনো রকম চেঞ্জ নেই, এই জন্য লিখে দিয়েছে রিমেন আনচেঞ্জ। এখানে কিছু কয়েকটা বিষয় শুধুমাত্র চেঞ্জ হয়েছে। এখানে কি কি চেঞ্জ হয়েছে দেখো, এখানে তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ। সাবজেক্ট বাংলা আর ইংলিশ, বাংলা আর ইংলিশ এই দুটোর মধ্যে চেঞ্জ হয়েছে হচ্ছে, এই দেখো এখানে বলা হচ্ছে পাঠ্যক্রমের বাতিল অংশ, গদ্য, তারপরে পদ্য, নাটক, এগুলো সমস্ত কিন্তু এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে গদ্যের মধ্যে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সীতারামের শিক্ষকতা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এই তোমরা একটু এগুলো দেখে নিও। এগুলো কিন্তু এখানে চেঞ্জ হয়েছে, মানে এগুলো এখন আর তোমাদের পড়তে হবে না, ঠিক আছে। তারপরে ব্যাকরণ নিমিত্তি এগুলো, তারপরে এখানে দেখো পোয়েম কী কী চেঞ্জ হয়েছে ইংলিশের মধ্যে, এগুলো একটু দেখে নিও তোমরা, ঠিক আছে। তারপরে নিচে দেখো আরও কিছু চেঞ্জ আছে, সেটা হচ্ছে rapid reading, yoga and education, yoga and education, তারপরে হচ্ছে project work, value education as a cross cutting, এগুলো কিন্তু এখানে চেঞ্জ হয়েছে। তোমরা তোমাদের যে স্যার আছে যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে, তাদের সাথে কিন্তু একটু যোগাযোগ রেখে চলো, এগুলো চেঞ্জ হয়েছে। এছাড়া মেন যে সিলেবাস সেটা কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি, ঠিক আছে। তো আজকে এটাই ছিল তোমাদের জানানোর। অনেক অনেক ধন্যবাদ।